ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি এলাকায় ফের খাঁচাবন্দি হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এই নিয়ে গত কয়েকদিনের ব্যবধানে তিনটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো ওই এলাকায়। জানা গিয়েছে, চা বাগানের বিভিন্ন জায়গাতে চিতাবাঘের আনাগোনা বাড়ছিল কয়েকদিন ধরে। এর আগে দুটো চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছিল। এরপর আবার চা বাগানের মাঝে খাঁচা বসায় বন দপ্তর। এদিন ভোরে চিতাবাঘ খাঁচাবন্দি হতেই মানুষের ভিড় জমতে শুরু করে এলাকায়। আপালচাঁদ রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে জঙ্গলে নিরাপদে ছেড়ে দেন।
এই এটা ডিপার্টমেন্টের লোকে আছে, আল্লাহ, এটা ডিপার্টমেন্টের লোকে আছে। দেখা সঙ্গে রে ফাসলি গেল গেল ডিপার্টমেন্টের লোকে না বান আছে, দেখা না ভাই বাঘ খালি।
ওটা কোনটা ঘুষ আছে রে? এটা বান্ধ আছে, দেখা না ভাই। হুম খাঁচা নিকে দেওয়া যাবে না। না, খাঁচা আগে সই করিবে, তারপরে যে খাঁচা আনি দিবে আমাক, তারপরে খাঁচা দেওয়া হবে। তার আগতে অঙ্ক দি আদা কায় হাবুড়িবে সবারে কথা খাঁচা দিবে, তারপরে খাঁচা নিয়ে যাবে, ঝামেলা হবে।
তিনটা বাঘ হয় হাবড়ি গেছে রে।
হ্যাঁ,
দুর্গা বললে এটা মারি ফেলাম।
অ্যাপ্লিকেশন দেখান দেখে না, অ্যাপ্লিকেশন দেখে না, আগত খাঁচা আনি দিবে, তারপরে খাঁচা নিয়ে যাবে। হ্যাঁ,
রিপোর্টার আছে না,
না তাহলে খাঁচা নিয়ে যাবে, নাহলে নিয়ে যাবে।
রিপোর্টার টাকা রিপোর্টার দরকার বল।